প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নাত। এই অনুষ্ঠানে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সম্পর্কে জানতে পারি। আজকেও আমরা একটি সুন্নাত নিয়ে আলোচনা করব, তা হচ্ছে মুসলমানকে অপমান করা থেকে বারণ করা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানকে অপমান করতে বারণ করেছেন, তার দোষ ত্রুটিগুলোকে মানুষের মাঝে প্রকাশ করতেও বারণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি প্রিয় সুন্নত রয়েছে, সেটা কি? মুসলমানকে যাতে অপমানিত করা না হয়। যখন কেউ করত তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করতেন। হ্যাঁ, সুন্নত সমূহ আমাদেরকে জেনে নিতে হবে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কি কি রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের উপরে আমল করার কি বরকত রয়েছে, এ সম্পর্কে আমাদেরকে জানার দরকার রয়েছে। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত অবতীর্ণ করবে। চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা বেশি পরিমাণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কাউকে অপমান করা, কারো গীবত করে দেওয়া, কাউকে তুচ্ছ মনে করা, এটা আমাদের জন্য খুবই নগণ্য বিষয় মনে হয়, কিন্তু কিয়ামতের দিনে এই বিষয়গুলো যদি তুলে ধরা হয় তাহলে এর শাস্তি অনেক ভয়ঙ্কর হবে। হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী রহমত শফিয়ে উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আপন ভাইয়ের সম্মান রক্ষা করবে, কিয়ামতের দিন আল্লাহ তার চেহারাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সম্মান আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত রয়েছে কি আল্লাহ তাআলা বান্দাকে সম্মান দান করেছে। তো যে ব্যক্তিকে আল্লাহ সম্মান দান করেছে তার সম্মানকে কেউ যদি ক্ষুণ্ণ করে, কেউ যদি অপমান করে, তো আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হয়। আর কেউ যদি নিজের ভাইয়ের সম্মান রক্ষা করবে, তো আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে রাখবে। তো আমাদের উচিত হবে যাতে করে কোনো মুসলমান আমার মাধ্যমে অপমানিত না হয়। কেউ যদি অপমান করে তো আমাকে সেখানে দাঁড়িয়ে তাকে বুঝাতে হবে, ভাই কোনো মুসলমানকে অপমান করা যাবে না। আজ তো আমরা এই টার্গেটে থাকি, আচ্ছা সে আসুক, বুঝাবো তাকে আমি, তুমি দেখিও তাকে আমি কিভাবে অপমান করছি, সে একেবারে লজ্জায় পানি পানি হয়ে যাবে। দেখুন, শক্তিশালী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়। দেখুন, শক্তিশালী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়। শক্তিশালী হচ্ছে সে যে বদলা নিতে পারে, প্রতিশোধ নিতে পারে, কিন্তু বদলা নেয় না, প্রতিশোধ নেয় না, ক্ষমা করে দেয়, সেই হচ্ছে শক্তিশালী। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ আমরা কাউকে ছাড় দিই না, সেটা অফিসে হোক, বাজারে হোক, দোকানে হোক, হাটে হোক, ঘাটে হোক, ময়দানে হোক, ঘরে হোক, মহল্লায় হোক, সেটা যেখানে হোক না কেন, আজ আমাদের এমন মাইন্ড তৈরি হয়ে গেছে, কেউ যদি একটা কথা বলে তাহলে আমাকে দশটা কথা বলতে হবে। কেউ ক্ষুদ্র কোনো কথা আমাকে বলল তো আমাকে বড় করে বলতে হবে। দেখুন, আজ তো আমি করছি, আজ তো আমি বলছি, কিন্তু কিয়ামতের দিনে, কবরে, মৃত্যুর সময়, হাসরের ময়দানে, পুলসিরাতের উপরে, সে সময় আমাদের কি অবস্থা হবে? তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গাল দিত তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করতেন। দুশ্মনও আমার নবীর দরবারে আসতো তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর বিছিয়ে দিতেন। আহলে বাইত যারা ছিলেন তাদেরকেও কেউ কষ্ট দিত তো তাদের জন্য আহলে বাইতগণ দোয়া করতেন।
কিন্তু আজ আমাদের সিস্টেমটা উল্টো হয়ে যাচ্ছে। না, উল্টো করা যাবে না, আমাদেরকে সুন্নতের উপরে নিজের জীবনকে গড়ে তুলতে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা সুসংবাদ শুনলাম, কেউ যদি কোনো ভাইয়ের সম্মান রক্ষা করবে, সুবহানাল্লাহ, শুধু সম্মান রক্ষা করলো তো আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখবে। হযরতে সৈয়দনা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি কি কেউ বলল, হুজুর আপনি আমাদের মাঝে এসে বসেন না কেন? আপনি আমাদের মাঝে এসে বসবেন, কিছু উপদেশ দিবেন, কিছু পরামর্শ দিবেন, কিছু ভালো ভালো কথা বলবেন, আমরা তার উপরে আমল করার চেষ্টা করব। তো হযরতে সৈয়দনা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা বললেন, কয়েকটি বিষয় আমাকে একেবারে চিন্তিত করে রেখেছে, আমি খুবই টেনশনে রয়েছি কয়েকটি বিষয় নিয়ে। তো লোকেরা বলল, হুজুর সেই সব বিষয়গুলো কি রয়েছে? তখন তিনি বললেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে ওয়াদা নিয়েছেন কি কিছু লোককে আমি জান্নাত দান করব, এতে আমার কোনো যায় আসে না। আর হে আদম আলাইহিস সালাম, আমি কিছু লোককে জাহান্নামে নিক্ষেপ করব, তাতেও আমার কিছু যায় আসে না। হযরতে সৈয়দনা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আমি সে বিষয় নিয়ে খুবই চিন্তিত কি আমি কোন দলে থাকব, সে জান্নাতি দলে না সেই দোজখী দলে। আমি এ কথা নিয়ে খুবই টেনশনে আছি, চিন্তিত আছি, আমি কোন দলে থাকব। আল্লাহু আকবার। বুজুর্গানে কেরামের চিন্তা ভাবনা কেমন ছিল আর আজ আমাদের চিন্তা ভাবনা কেমন রয়েছে। ঘন্টার পরে ঘন্টা আমরা মানুষের সাথে কথা বলি, গীবত করে বসি, অপমান করে বসি, কাউকে কষ্ট দিয়ে থাকি, কিন্তু কিছু মনে হয় না কি আমি কি করে বসেছি, কি কাজটি করলাম আমি। কিয়ামতের দিন আমাকে এর হিসেব দিতে হবে, কেরামান কাতিবিন সবগুলো লিখে নিয়েছে, কোনো টেনশন নেই, যা ইচ্ছে তাই করছি, যা মুখে আসছে তা বলে দিচ্ছি। কার সম্মান গেলে যাক, কেউ অপমান হচ্ছে হোক, কারো গীবত হচ্ছে হোক, আমরা করে বসি, কিন্তু এ নিয়ে কোনো চিন্তা ভাবনা আমরা করি না। কেউ অপমানিত হচ্ছে হয়ে যাক। আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসলমান যদি নিজের মুসলমান ভাইয়ের সম্মানকে রক্ষা করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবে। কিন্তু আমরা ঘন্টার পরে ঘন্টা কথা বলতেই থাকি। কিন্তু হযরতে সৈয়দনা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি আল্লাহর খৌফ আমার অন্তরের মধ্যে রয়েছে, জানি না আমার কি হবে।
এরপরে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, যখন আমি মায়ের গর্ভে ছিলাম, ফেরেশতা আমার দেহে রূহ দিচ্ছিল, সে সময় ফেরেশতা জিজ্ঞেস করেছিল, মওলা, এই বাচ্চা নেককারদের অন্তর্ভুক্ত হবে না গুনাহগারদের দলে অন্তর্ভুক্ত হবে? ইব্রাহিম ইবনে আদহাম বলেন, সেদিনের কথা চিন্তা করছি আমি কি আল্লাহ তাআলা আমার জন্য কি ইরশাদ করেছিলেন, আমি কি নেককারদের মধ্যে হব না বদকারদের মধ্যে হব? যেদিন মালাকুল মউত আসবে আমার রূহ কবজ করার জন্য, তখন মালাকুল মউত বলবে, মওলা, এর রূহ কিভাবে বের করব? যেভাবে নেককারদের বের করা হয় সেরূপ, নাকি গুনাহগারদের যেভাবে বের করা হয় সেরূপ? আমি চিন্তিত আছি, জানি না আমার রূহ কিভাবে বের করা হবে। আর আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ইরশাদ করবে কে হে মুমিনরা, তোমরা গুনাহগারদের দল থেকে দূরে সরে যাও, পৃথক হয়ে যাও। তো জানি না সেদিন আমি কোন দলে অন্তর্ভুক্ত থাকব। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বাস্তবিকই অনেক কিছু শিক্ষার রয়েছে, অনেক কিছু জানার রয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে হাসরের কথা, মওতের কথা, কবরের কথা, দুনিয়াতে কিভাবে থাকতে হবে, এইসব বিষয় আমরা জানতেও চেষ্টা করছি না। শুধু দুনিয়া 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 নিয়ে আমরা পড়ে রয়েছি। আমার এইম, আমার গোল, আমার ফিউচার, শুধু এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি না। আমরা অনেকেই বলি আমার ফিউচার, আমার ফিউচার কি হবে? হ্যাঁ, ফিউচার বলতে আমরা বুঝি আমায় বৃদ্ধ হয়ে গেলে আমি কিভাবে থাকব, কিভাবে চলবো। কিন্তু আমি মনে করি ফিউচার হচ্ছে আখিরাত, কি আমি জান্নাতে যাব না জাহান্নামে। মেন ফিউচার হচ্ছে এটাই। আমার ফিউচার হচ্ছে কবর, সেটা জান্নাতের টুকরা হবে না জাহান্নামের গর্ত হবে। মেন ফিউচার হচ্ছে এটাই। কিন্তু আমরা দুনিয়াবি ফিউচার নিয়ে আমরা টেনশনে থাকি। দেখুন, দুনিয়াতে আছি, যতদিন আছি আল্লাহ আমাদের জন্য রিজিক রেখেছে, কিন্তু কবরে হাসরে এ নিয়ে আমাদের কোনো টেনশন নেই। আমাদেরকে টেনশন করতে হবে, জানি না আমি জান্নাতীদের দলে হব না জাহান্নামীদের দলে, আমার জানা নেই। আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, মানুষের সম্মান রক্ষা করতে হবে, গীবত থেকে বাঁচতে হবে। অপর একটি রেওয়ায়ত রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আপন ভাইয়ের ইজ্জত রক্ষা করল, কিয়ামতের দিন আল্লাহ তাকে তার আযাব থেকে দূরে সরিয়ে রাখবেন।
সুবহানাল্লাহ। দেখুন, এখানে মানুষের সম্মান রক্ষা করার ব্যাপারে এসেছে কি যে ব্যক্তি নিজের মুসলমান ভাইয়ের সম্মান রক্ষা করবে, আল্লাহ তাআলা তাকে আযাব থেকে দূরে সরিয়ে রাখবে। হযরতে সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়ায় আপন ভাইয়ের সম্মান রক্ষা করবে, কিয়ামত দিন আল্লাহ তার জন্য এক ফেরেশতা পাঠাবে, তিনি তাকে জাহান্নাম থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বড় সুসংবাদ রয়েছে। আহ, যেদিন মা তার সন্তান থেকে পৃথক হবে, বাবা তার মেয়ে থেকে পৃথক হয়ে যাবে, স্ত্রী তার স্বামী থেকে পৃথক হয়ে যাবে, বন্ধু বন্ধু থেকে পৃথক হয়ে যাবে, কেউ কারো হবে না, নফসি নফসি সবাই করবে। সবাই একটি নেকির জন্য, একটি পুণ্যের জন্য সে ছুটাছুটি করবে, সবার কাছে চাইবে কিন্তু কেউ দিবে না। আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি কারো সম্মান রক্ষা করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে এক ফেরেশতা নিয়োগ করে দিবে, পাঠিয়ে দিবে, যে তাকে জাহান্নাম থেকে রক্ষা করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় পুরস্কার, কত বড় ইনাম, কত বড় সৌভাগ্যের বিষয় রয়েছে তার জন্য যে মুসলমান ভাইয়ের সম্মান রক্ষা করে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা প্রিয় সুন্নত রয়েছে, মানুষের সম্মান রক্ষা করা। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সম্মান রক্ষা করার জন্য সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানকে নির্দেশ দিতেন। যখন একের অপরের সাথে কথা হতো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করতেন, না, কারো সম্মান নষ্ট করিও না। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা অফিসে থাকি বা ঘরে, মহল্লায় থাকি বা আমরা বাজারে, যেখানে থাকি, আমরা কাউকে অপমান হতে দিব না, আর অপমানও আমরা করব না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হযরতে সাইয়েদনা সাহাল বিন মুআজ বিন আনাস তার পিতা থেকে বর্ণনা করেছেন, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুমিনকে মুনাফিকের কবল থেকে রক্ষা করবে, তার জন্য আল্লাহ এক ফেরেশতা প্রেরণ করবেন, যিনি কিয়ামতের দিন তার মাংসগুলোকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোনো মুসলমানকে অসম্মানিত করার জন্য কোনো উক্তি করলো, আল্লাহ তাকে জাহান্নামের পুলে থামিয়ে রাখবেন। দেখুন, পুলসেরাত, যেটা চুলের চেয়েও সূক্ষ্ম, তরবারির নখের চেয়েও বেশি ধারালো, নিচে জাহান্নাম, আর সেখানে কোনো আলো নেই। বান্দার কাছে যদি নেক আমল হয় তো সে নেক আমলের আলোয় সে পার হতে পারবে, কিন্তু এখানে কেউ যদি কোনো মুসলমানকে অসম্মানিত করার জন্য কোনো উক্তি প্রকাশ করলো, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের পুলে থামিয়ে দিবে। এখন দেখুন না, আমরা এমন হয়ে গিয়েছি কি আমাদের সহ্য ক্ষমতাটা খুব কম হয়ে গেছে, খুব কম হয়ে গেছে। আমরা সব সময় টার্গেটে থাকি, আসুক সে, দেখাবো মজা, আরও তো লোকেরা থাকবে, তাকে এমন অপমান করব, এমন অপমান করব সে বুঝতে পারবে, নওজুবিল্লাহ। এভাবে করে টার্গেটে অনেকেই থাকে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেক কিছু শিখছি কি না, কাউকে অপমান করা যাবে না, কোনো উক্তিও এমন প্রকাশ করা যাবে না। আজ আমার ক্ষমতা আছে, আমি অপমান করছি, আজ আমার ক্ষমতা আছে, আমি ডিগ্রেড করছি, কিন্তু কিয়ামতের দিনে সেদিন আমার ক্ষমতা চলবে না, আমাদের টাকা চলবে না, আমি যে প্রভাবশালী রয়েছি সেটাও কিয়ামতের দিনে কোনো কাজে আসবে না। আল্লাহু আকবার। আসুন আমরা সবাই একের অপরকে মাফ করতে শিখি। আমরা কোনো উক্তি এমন প্রকাশ করব না যাতে তার মন ক্ষুণ্ণ হয় বা সে অপমানিত হয়, না হলে কিয়ামতের দিনে আমরা ফেঁসে যাব। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। চলুন আরেকটি হাদিসে কারিমা আমরা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আপন ভাইয়ের অবর্তমানে তার ইজ্জত সম্মান রক্ষা করলো, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুসলমানের সম্মান রক্ষা করা, তাদের গীবত করা থেকে, চুগলি করা থেকে আল্লাহ আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রিয় সুন্নত রয়েছে, কোনো মুসলমানকে আমার নবী অপমান হতে দিতেন না, আর নির্দেশ দিয়েছেন যাতে কোনো মুসলমানকে অপমান করা না হয়। আল্লাহ আমাদের সবাইকে সুন্নতের উপরে নিজের জীবনকে সাজানোর তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি, আর জান্নাতের রাস্তাও আমাদের জন্য সহজ হয়ে যাবে যদি আমরা শোনার পরে আমল করি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আরেকটি সুন্নত নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন আর মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, অলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।